আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers, please full ভিডিওটা দেখবেন প্লিজ প্লিজ। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর কিছু katan saree, কিছু জর্জেট saree কালেকশন, খুবই সুন্দর। এখানে কিছু রেগুলার ইউজের জন্য, মানে আপনারা যারা পার্টি বা বিভিন্ন অনুষ্ঠানে পরার জন্য যেই ধরনের katan শাড়িগুলো চাচ্ছেন ওই ধরনের katan শাড়িও পেয়ে যাচ্ছেন। আর পেয়ে যাচ্ছেন কিছু ব্রাইডাল ওয়্যার কালেকশন, খুবই সুন্দর সুন্দর বিয়ের কনেকে দেওয়ার জন্য খুব সুন্দর একদম বাজেট ফ্রেন্ডলি katan saree কালেকশন আছে। এছাড়াও যারা পার্টিতে অ্যাটেন্ড করতে চান বা বিভিন্ন অনুষ্ঠানে অ্যাটেন্ড করতে চান আর katan saree পরতে চান, তাদের জন্য রয়েছে কিছু সুন্দর সুন্দর katan saree, খুবই সুন্দর আর কমফোর্টেবল। এগুলো আপনারা ইজিলি ক্যারি করতে পারবেন। সো ভিউয়ার্স, যদি এই ধরনের শাড়িগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যে শাড়িটি আপনাদের ভালো লাগে ওইটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। ভিউয়ার্স, আমি প্রাইসটা মেনশন করে দেই না, কারণ এগুলো সবগুলো শাড়ির প্রাইস এক না, যার কারণে আমি প্রাইসটা বলে দিতে পারছি না। আপনারা একটু কষ্ট করে প্লিজ আমাকে ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিয়ে জেনে নেবেন। ভিউয়ার্স, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে। ভিউয়ার্স, আমার চ্যানেলে প্লিজ আপনারা একটু ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, কারণ আমার চ্যানেলটা একদমই নতুন। আপনারা যদি আমাকে একটু সাপোর্ট না করেন তাহলে আমি এগিয়ে যেতে পারবো না। সো ভিউয়ার্স, আপনারা একটু প্লিজ আমাকে সবাই সাপোর্ট করবেন, আর আমিও চেষ্টা করবো আপনাদেরকে কম দামে ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য। ভিউয়ার্স, প্লিজ আপনাদের কাছে আমার বারবার রিকোয়েস্ট রইল, আপনারা একটু আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালাম।